ডানকুনিতে উদ্বোধন হয়ে গেল Reemas Infotech-র আরও একটি আউটলেট। পুরসভা সংলগ্ন যে জায়গাতে আমি রয়েছি, এই দেখতে পাচ্ছেন নতুন আজকে উদ্বোধন হয়েছে, পুজো পাঠ চলছে এবং পাশাপাশি উদ্বোধন হতেই যথেষ্ট গ্রাহকদের ভিড় রয়েছে। এবং এই Reemas Infotech তারা কিন্তু একটা দারুণ অফার রেখেছে, নো কস্ট ইএমআই তো রয়েইছে, পাশাপাশি কিন্তু লেটেস্ট মোবাইলের সব কালেকশন রয়েছে। কি কি অফার রয়েছে সমস্ত কিছু জানবো, এখানে কর্তৃপক্ষ রয়েছে। Reemas Infotech-র নতুন আর একটা আউটলেট হয়ে গেল, ডানকুনিতে অনেকদিন ধরেই ব্যবসা আপনারা করছেন, কি বলবেন আজকে এখানে খোলার পরে কেমন?
হ্যাঁ, আমি ডানকুনিতে আট বছর ধরে ব্যবসা করছি। তো আমাদের আরেকটা শপ আছে আমাদের ডানকুনির ওপারে, তো সেখান থেকেই আমি আরেকটা নতুন শপ এখানে রিওপেন করেছি। অফার বলতে সত্যি কথা বলতে ডানকুনি মানুষের প্রতি অনেক ভালোবাসা পেয়েছি বলেই আজকে আমি নতুন আরেকটা শপ ডানকুনিতে খোলার সাহস পেয়েছি। কারণ যখন নতুন আমি খুলেছি, এক যে আমি একটা জব ছেড়ে আমি একটা নতুন বিজনেসে এসেছিলাম, তো সেখানে আমাকে ডানকুনি মানুষ প্রচুর ভালোবাসা দিয়েছে এবং তারপরেই আমি একটা শপ ওপেন করার আমি ভাবলাম। তো আমি এই শপটা ওপেন করেছি। এখানে দেখুন, নর্মাল আপনারা যে কোনো প্রোডাক্ট কিনবেন, আপনি টেন পার্সেন্ট ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবেন, প্লাস আপনার ছ থেকে চব্বিশ মাস পর্যন্ত আপনার নো কস্ট ইএমআই আছে। এটা তো হয়ে গেল ব্যাংক অফার বা যে কোনো আছে, বাট এছাড়া অন্য আপনি ধরুন আপনার কাছে ক্রেডিট কার্ড নেই, আপনি আধার কার্ড প্যান কার্ড নিয়ে আসুন, আপনাদের সঙ্গে আমাদের এখানে নো কস্ট ইএমআই হয়ে যাবে, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে হয়ে যায়, কোনো ইন্টারেস্ট চার্জ লাগে না। প্লাস আমাদের তরফ থেকে নো আমরা একটা গিফটের অফার চালু করি, যেহেতু ওপেনিং করেছি বলে আমরা, তো এটা আমরা প্রত্যেকটা কেনাকাটার ক্ষেত্রে গিফট পাবেন এবং নর্মাল কোনো গিফট না। তো আমি যদি গিফট দেখাতে চাই, আপনি দেখতে পারেন আমরা লাউপলা ডিনার সেট রেখেছি একটা, যেটা আপনি একটা নর্মাল যদি মনে করেন দামি ফোনে, মানে প্রত্যেকটা লাউপলা ডিনার সেট আছে, প্লাস আমাদের লাউপলার আপনার বাটি সেট আছে, বয়েল সেট আছে আপনার। তো এছাড়া তো ব্লুটুথ হেডফোন ফেডফোন এগুলো তো আমরা দিয়েই থাকি, এয়ারবাডস ফেয়ারবাডস সবই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এখানে আপনি অ্যাক্সেসরিজ যদি বলবেন, আমরা মোটামুটি সব রকম অ্যাক্সেসরিজ আইফোনের আমরা অনেক রকম কভার রাখার চেষ্টা করেছি। এবং আইফোনে আপনি আইফোন বলুন বা আপনি যে কোনো ব্র্যান্ডের আপনার যে কোনো আপনি বাট ওয়ান প্লাস বলুন, আপনার সিএমএফ বলুন, যে কোনো প্রত্যেকটা কোম্পানির প্রত্যেকটা ফোনের ইউভি গ্লাস, যেটা আমাদের গ্লাস কার্ভ গ্লাস, প্রত্যেকটা ফোনের কার্ভ গ্লাস আপনি এখানে অ্যাভেলেবেল পাবেন। প্রচুর স্টক আছে আমাদের কাছে। এবং নর্মাল যে গ্লাস হয় আমরা চেষ্টা করেছি এখন নতুন নতুন হাইব্রিড গ্লাস আছে যেগুলো খুব মোটা, মানে আপনার ফোনটাকে মানে প্রোটেক্টটা খুব খুবই ডিপ করবে সেরকম গ্লাস আমাদের মোটামুটি আমাদের দশ রকমের আমি গ্লাসের কালেকশন রেখেছি। আমি মোবাইলের সাথে সাথে আপনি অ্যাক্সেসারিজও ফোকাস করেছি। আপনি যে কোনো অ্যাক্সেসারিজ, ব্লুটুথ বলুন, যাই বলুন, সব কিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন।
মোবাইল ব্র্যান্ড কি কি রেখেছে?
মোবাইল ব্র্যান্ড আপনি অল কিছু পাবেন। মোটরোলা, আইফোন তো আছে দেখতে পাচ্ছেন, plus Motorola, Oppo, Vivo, Redmi, Realme, যে কোনো ব্র্যান্ড পেয়ে যাবেন। সব ব্র্যান্ড, যা ব্র্যান্ড বলবেন সে যে কোনো ব্র্যান্ড পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা ব্র্যান্ডেই আপনি ইএমআই অফার পাচ্ছেন। আমাদের কাছে ইএমআই অফার বলতে বাজাজ আছে, এইচডিবি ফিনান্স আছে, টিভিএস ফিনান্স আছে, আপনাদের আইসিআইসিআই ফিনান্স আছে। প্লাস ক্রেডিট কার্ড থাকলেও তো আপনার চিন্তাই নেই, নিয়ে আসুন। ক্রেডিট কার্ড থাকলে আপনি ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট, আপনি যদি ছ হাজার ষাট হাজার টাকার প্রোডাক্ট কেনেন তো ছ হাজার টাকার ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবেন। প্লাস তার সাথে আপনি ছ থেকে আপনি চব্বিশ মাস নো কস্ট ইএমআই পেয়ে যাবেন আপনি। হ্যাঁ, দর্শকদের ক্ষেত্রে আমি বলবো সামনে ভ্যালেন্টাইন ডে আছে, দেরি না করে চলে আসুন, যে কোনো প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং আরেকটা কথা, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি অনলাইন থেকে কম দামে, অনলাইন খুলে রাখবেন, আপনার অনলাইন থেকে আপনার একশো হলো, দুশো হলো, আমরা পাঁচশো হলেও কম দেবো, প্লাস গিফট আছে। এমন বলবো না আমি হিউজ দিতে পারবো না দাদা, কিছু কিছু মডেল আমরা দিতে পারি না, যেমন মোটরোলা ফটোরোলা বলুন, আপনার কোনো দোকানদার অনলাইন থেকে হয়তো পাঁচশো বেশি নেবে। আপনি মোটরোলার ক্ষেত্রে আপনি অনলাইন খুলে রাখুন, আপনি দুশো টাকা হলেও বা পাঁচশো হলেও দেবো। বাকি ওপো ভিভোর ক্ষেত্রে আমরা অনেক হিউজ ডিসকাউন্ট দিয়ে থাকি আমাদের, এটা বলতে লাগবে না। প্লাস আপনি গ্লাস কভার তো পাবেন, প্লাস আমাদের যে গিফটগুলো আছে সেগুলো পেয়ে যাচ্ছেন। এবং আমি কিছুদিন পর আর লাকি ড্র চালু করব, একটা ভাবনা চিন্তা করেছি। তো কিছু লাকি ড্রর মাধ্যমে ধরুন আমি একটা বাইক ফাইক, একটা ই বাইক দেওয়ার চেষ্টা করছি, লাকি ড্র। হ্যাঁ, যেহেতু নতুন খুলেছি এটা লাকি, এটা লাকি ড্র কিন্তু পাবেন একজন। এটা আমি কিছুদিন পরে চালু করি, তো এখন নতুন বলে কিছু করিনি, কিছুদিন পর চালু করা ভাবনা করছি। যদি মনে করুন চলে আসুন, তাড়াতাড়ি নিয়ে নিন, গিফট সীমিত আছে। এটা একদম ডানকুনি পৌরসভা, সবাই চেনে ডানকুনি, কোনো কিছু করতে গেলে ডানকুনি পৌরসভা গলি ঢুকতে আমাদের দোকানটা পেয়ে যাবেন। এবং এখানে আমি আশা করছি আইফোনের যে কোনো কভার, গ্লাস, আপনার মডেল, আইফোনের চার্জার ফার্জার সব কিছু অ্যাভেলেবেল আছে এখানে। আমার নাম অনিমেষ রয়, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে আমার nine eight zero four two four three eight nine one. আপনি চব্বিশ ঘন্টা ফোন করলে আপনি আমাকে অ্যাভেলেবেল পাবেন, এবং এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যা বলবেন আপনি সঙ্গে সঙ্গে রিপ্লাই পেয়ে যাবেন। এবং আমাদের এখানে টোটাল জিএসটিতে কাজ হয়, আপনার প্রত্যেকটা ফোনের এক বছর গ্যারান্টি পাবেন এবং উইথ জিএসটি বিল হবে, আপনি অল ওভার ইন্ডিয়া সার্ভিস পাবেন, কোনো আমাদের কাঁচা বিলের কাজ নেই এখানে।
নমস্কার বন্ধুরা, আমি রিমাস ইনফোটেকের কর্তার কর্ত্রী, আমার হাজবেন্ডের দোকান। আমি কর্মরত একটা ব্যাংকে এবং আমার হাজবেন্ডকে ফুল সাপোর্ট দেওয়ার জন্য আজকে আমি এখানে রয়েছি সারাটা দিন। আজকে এখানে উদ্বোধন হচ্ছে, আপনারা সবাই অবশ্যই আসুন। শুধু কেনাকাটা নয়, যে কোনো কেনাকাটার সাথে একটা নিশ্চিত উপহার আছে এবং শুধু উপহার নয়, খুব ভালো ধরনের উপহার। আপনারা আসলে আপনাদের সত্যি খুব ভালো লাগবে। আপনাদের আসা একান্ত কাম্য আমাদের কাছে। অবশ্যই আসবেন। রিমা ইনফোটেকের এটা সেকেন্ড ব্রাঞ্চ, আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে জাস্ট আমাদের রাস্তার ওই পারে, এটা ডানকুনি মোড়ে।
যেভাবে মানে পরিশ্রম করছে, মানে চাকরি ছেড়ে বিজনেস,
পরিশ্রম মানে অনেক ছোট থেকে বড় হওয়া, দুজনের একসাথে পাশাপাশি বড় হওয়া। আমিও কর্মরতা, আর ও একটা মোবাইল শোরুমে চাকরি করতো, তো মানে দিনে দুপুরে মোবাইল বিক্রি করতো। সেই জায়গা থেকে আজকে এই জায়গায় দুজনে একসাথে পথ চলা, তো এই পথ চলতে চলতে মোটামুটি আমাদের দশ বছর কমপ্লিট হয়ে গেছে। এই শোরুমটা আজকেই আমরা ওপেন করেছি, তো আপনারা আসলে এটা আরো বেশি আনন্দিত হব আমরা। আমার নাম পায়েল রয়।
Reemas Infotech তারা যেমনটা বলছে, অনলাইনের থেকেও কিন্তু কম দামে এখানে মোবাইল আপনারা পাই পেয়ে যাবেন এবং যার কারণে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকেই মানুষজন এসছে, তারা কেনাকাটা করছে, পছন্দ করছে। একটু কথা বলি তোমার সাথে, বলছি কেমন মানে মোবাইল পছন্দ করলে?
হ্যাঁ, করেছি।
কোন মানে কি company
Oppo F twenty seven.
দোকানটা কেমন লাগছে?
দোকানটা ভালো, দাদার থেকে আগেও নিয়ে গেছি আমি অক্টোবরে অক্টোবরে আমি নিয়ে গেছি, ভিভোরই ফোন নিয়ে গেছি। তো ভালো, দাদারা সব কিছু ভালো, কথাবার্তা ভালো, তাই জন্য এখানে আবার এসেছি। অর্পণ মণ্ডল।
আছেন যারা গ্রাহক আছেন তারাও প্রত্যেকে খুশি এবং তারাও যেমনটা বলছে যে এর আগেও অভিজ্ঞতা রয়েছে এই Reemas Infotech-র কাছ থেকে মোবাইল কেনার এবং নতুন এই যে বড় একটি দেখতে পাচ্ছেন শোরুম ওপেনিং হয়ে গেছে, সেখানে সমস্ত ব্র্যান্ডের মোবাইল রয়েছে, আইফোন থেকে শুরু করে বিভিন্ন ধরনের অ্যান্ড্রয়েড সেট রয়েছে এবং তার পাশাপাশি অ্যাক্সেসরিজ যেগুলো সেগুলো রয়েছে এবং প্রত্যেকটি মোবাইল কেনাকাটার ক্ষেত্রে এই অফার যে উদ্বোধন হয়েছে, যার কারণে এই কয়েকদিন ধরে কিন্তু চলছে দারুণ আকর্ষণীয় উপহার। কেনাকাটা করলেই এখানে কিন্তু আপনারা আকর্ষণীয় উপহারও পেয়ে যাবেন। কি বলবেন আপনারা Reemas Infotech সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।